কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ওয়ান মিনিট জিকেতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা মোটামুটি ট্রাই করবো এক দেড় মিনিটের মধ্যে একটা টপিক জানার। তেমনি দেখেন, আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে দিকভিত্তিক স্থানসমূহ। এটা এখান থেকে বিসিএস, ব্যাংক এবং হচ্ছে আইবিএ মোটামুটি আপনি একটা পাবেন। তো আমাদের সর্বপূর্বের বিন্দু, তো এটা বোঝার জন্য আমাদের আগে ম্যাপটা বুঝতে হবে। আমরা হচ্ছে জাস্ট ম্যাপটা একটু আঁকি। এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম, ঠিক আছে? তো এটা যদি হয় আপনার উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে আমাদের পূর্ব, ঠিক আছে? সো এদিকে জাস্ট এই ব্লক ডায়াগ্রাম দিয়ে আমরা বুঝতে পারবো। দেখেন, তাহলে সর্বপূর্বের বিন্দু হচ্ছে বান্দরবন, জেলা হচ্ছে বান্দরবন, উপজেলা হচ্ছে থানচি এবং ইউনিয়ন হচ্ছে তিন্দু, স্থান হচ্ছে আখাইনডং। তাহলে যদি বলে সর্ব আপনার পূর্বের স্থান, তখন হবে আখাইনডং, ঠিক আছে, আখাইনডং। আর যদি বলে হচ্ছে আপনার ইউনিয়ন, তাহলে তিন্দু হবে, উপজেলা থানচি, বান্দরবন হচ্ছে জেলা। এখানে তো আমরা অনেক ঘুরে আসছি, আশা করি এটা আপনার এমনি মনে থাকবে। সর্বপশ্চিমের বিন্দু হচ্ছে কি দেখেন, সর্বপশ্চিম হচ্ছে একটা ম্যাপের এই পাশটা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার পূর্ব, এটা হচ্ছে আমাদের পশ্চিম। তাহলে পশ্চিমের বিন্দু হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, ঠিক আছে, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, মনাকষা, মনাকষা। তাহলে চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, মনাকষা, মনাকষা, কেমন? সর্ব উত্তরের বিন্দু হচ্ছে এই পাশে থাকে উত্তর, ম্যাপের উপরে থাকে উত্তর, তাহলে উত্তর হচ্ছে পঞ্চগড়, ঠিক আছে, পঞ্চগড়। এরপর হচ্ছে তেঁতুলিয়া, পঞ্চগড়, তেঁতুলিয়া এবং হচ্ছে বাংলাবান্ধা, পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা, জায়গিরজোত। আশা করি এটা মনে থাকবে। এবং সবার দক্ষিণের বিন্দু হচ্ছে কক্সবাজার, মানে এই পাশে থাকে হচ্ছে আমার কি, এই পাশে থাকে হচ্ছে দক্ষিণ। তাহলে এই যে এটা বাংলাদেশের ম্যাপটা হচ্ছে কি, ঠিক আছে, এরকম না, তাহলে ম্যাপটা এঁকেই ফেললাম। মোটামুটি ম্যাপ আঁকা শিখতে হবে, কেমন? দেখেন এইটা হচ্ছে কক্সবাজার, তাহলে এই বিন্দুটা হচ্ছে সর্ব কি আমার দক্ষিণের বিন্দু, সেই বিন্দুটা হচ্ছে আমার কক্সবাজার, টেকনাফ এবং সেন্ট মার্টিন, ছেড়াদ্বীপ। একদম সেন্ট মার্টিনে সবাই ঘুরে আসছেন, ছেড়াদ্বীপে সবাই ঘুরে আসছেন, তাহলে এটা মনে রাখা ইজি। তাহলে দেখেন বান্দরবনে ঘুরে আসছেন, সেন্ট মার্টিনে ঘুরে আসছেন, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, এদিকে হচ্ছে কি আমাদের, এদিকে হচ্ছে আমার পঞ্চগড়। শেষ, আশা করি পারবেন। এবার দেখেন যে উত্তর পশ্চিম কোণ, উত্তর পশ্চিম হচ্ছে আপনার একেবারে এটা, ঠিক আছে? এটা যদি উত্তর হয়, এটা যদি পশ্চিম হয়, আচ্ছা আমি ম্যাপটা আবার রাখি, দেখেন মোটামুটি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে পাঁচ সেকেন্ডের ইচ্ছে ভালো ম্যাপ আঁকাটা টাফ। তাহলে দেখেন এটা যদি আমার উত্তর হয়, এটা যদি আমার পশ্চিম হয়, ঠিক আছে, তাহলে উত্তর পশ্চিম হচ্ছে এইটা, ঠিক না, একদম দুইটার মাঝামাঝি কোণা। তাহলে সেটা হচ্ছে আমার এই যে পঞ্চগড়, পঞ্চগড়, ঠিক আছে, তেঁতুলিয়া, পঞ্চগড়, আগের মানে ওই পূর্বের ডেটাটাই হচ্ছে আমার।